হুর গিলমা जितने नियामत है तू सबसे बढ़कर नियामत दीदार তু। আব্দুল্লাহ বিন মাসউদ মনে হয় যেন বলতে চায়, আল্লাহ তুমি যদি আমারে হুর গিলমান দিয়ে জান্নাতের নিয়ামত দিয়েও ভরে দাও, কিন্তু জান্নাতে যাওয়ার পর তুমি যদি আমাকে আমার নবীর সাথে একসাথে জান্নাতে থাকার ব্যবস্থা না করে দাও, আমি আব্দুল্লাহ বিন মাসউদ জান্নাতে গিয়েও জান্নাতের প্রকৃত মজা পাবো না। মুসলিম শরীফ হাদিস নম্বর চারশো উনানব্বই। হাদিসের বর্ণনাকারী হযরত রবিয়া বিন কাব আল-আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুনতু আবিতু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক রাতে আমি আমার নবীর কাছে রাত্রি যাপন করলাম। ফাআতাইতুহু বিওযুইহি ওয়া হাজাতিহি, রাত্র যখন গভীর হলো আমার নবী জাগ্রত হয়ে গেল। আমি নবীর জন্য ওযুর পানির ব্যবস্থা করলাম, নবীর যত প্রয়োজন ছিল পুরা করলাম। এর মানে আমি নবীর খেদমত করলাম, সেবা করলাম। আল্লাহর নবী আমার সেবা পাইয়া খেদমত পাইয়া খুশি হইয়া আমাকে ডাক দিয়া বলে, রবিয়া আসাল, ও রবিয়া, তুমি আমার কাছে চাও চাও চাও। আমি নবী বলতেছি, এই মুহূর্তে তুমি আমার কাছে যেটা চাইবা আমি আল্লাহর পক্ষ থেকে দোয়া করে তোমার জন্য সেটাই কবুল করাইয়া দিব। রবিয়া বলে, বড় গোল্ডেন চান্স, বড় গোল্ডেন চান্স, এই সুযোগ তো আর পাওয়া যাবে না। তাহলে আমি আমার নবীর কাছে জীবনের সবচাইতে বড় চাওয়া পাওয়াটা চাইব। নবীরে ডাক দিয়া বলে, আসআলুকা মুরাফাকাতাকা ফিল জান্নাহ, ও আল্লাহর নবী আপনার কাছে দরখাস্ত, আপনি আল্লাহর কাছে দোয়া করে মঞ্জুর করায়া দেন, আমি যেন আপনার সাথে একসাথে জান্নাতে থাকতে পারি। আল্লাহর নবী বলে, আও গায়রা যালিক, না রবিয়া, এটা ছাড়া অন্য আরেকটা চাও। রবিয়া বড় না ছর বান্দা। রবিয়া বলে, লা হুয়া যাক হুয়া যাক, না না আমি ওটাই চাই, না না আমি ওটাই চাই। আমি বলি, মানুষের মুখে মুখে বাংলা ভাষায় একটা গান শুনেছিলাম, তোমাকে চাই শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই। তো রবিও মনে হয় যেন বলতে চাই, নবী তোমাকে চাই শুধু তোমাকে চাই, দুনিয়াতে নয় শুধু জান্নাতেও চাই। আল্লাহ নবী বলে, রবিয়া ফাইন্নি আলা নাফসিকা বিকাসরাতিস সুজুদ, তুমি যদি আমার সাথে জান্নাতে থাকতে চাও তাহলে আমি শুধু দোয়া করে তোমাকে আমার সাথে জান্নাতে রাইখা দিব, এত সোজা না। ও রবি, আমার একটু সাহায্য করতে হবে, সাহায্য করতে হবে। কেমনে সাহায্য করবা? তুমি বেশি বেশি সেজদা করে আমারে সাহায্য করো। এর মানে তুমি বেশি বেশি নামাজ পড়ো, বেশি বেশি নামাজ পড়ো। আমি নবী বলতেছি, তুমি যদি বেশি বেশি নামাজ পড়তে পারো তাহলে তুমি আর আমি, আমরা দুজন একসাথে জান্নাতে থাকবো।
হুজুর, সামনে পিছনে জায়গা।
হ্যাঁ, পিছনে জায়গার অনেক স্বল্পতা, মানুষ দাঁড়িয়ে আছে, আপনারা একটু কষ্ট করে আগে আসলে ভালো হয়। একটু জিকিরের সাথে আগে বাড়ি। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বসে যাই সবাই, দ্রুত বসে যাই। সবাই বসে গেলে ভালো হয়, পরিবেশ এলোমেলো থাকলে আমি কথা বলতে পারি না। একটু চেষ্টা করি হাদিস বলে বলে কথা বলার জন্য। পরিবেশ যদি এলোমেলো থাকে তাহলে হাদিস জবান দিয়ে বের হতে চায়, এজন্য সবাই বসে যায়। আল্লাহ নবী একবারে টাইট করে ধরলেন, টাইট করে রাখ, কয় বেশি বেশি নামাজ পড়। তা আমি হাদিসটা নিয়ে চিন্তা করলাম, আল্লাহ নবী বেশি বেশি নামাজ পড়ার কথা বললেন, তাইলে কোন নামাজের কথা বললেন? এর মানে আল্লাহ নবী এখানে ফরজ নামাজের কথা বলে না। কেন? ফরজ নামাজ তো নির্ধারিত, বেশি বেশি হবে না, ওয়াজিব নির্ধারিত, বেশি বেশি হবে না, সুন্নতে মুআক্কাদাও নির্ধারিত, বেশি বেশি হবে না। এর মানে আল্লাহ নবী বলতে চায় ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদা তো পড়বাই পড়বা, পাশাপাশি বেশি বেশি নফল নামাজও পড়বা।
আপনারা বলেন তো, যে এই লোকটা নফল নামাজ পড়বে সে কোনোদিন ফরজ নামাজ ছাড়বে? কোন নেতার বিষয়ে স্লোগান শুনছি, আমার ভাই তোমার ভাই, অমুক ভাই অমুক ভাই, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, তাহাজ্জুদ পড়ে বিশ ওয়াক্ত, ফরজ পড়ে না এক ওয়াক্ত। তোর ফরজ নিয়ে আল্লাহ তাহাজ্জুদ তাহাজ্জুদ নিয়ে আল্লাহ করবো কি? ওটারে গুয়ের পোটলা আর আগার পোটলা বানাইয়া ওর মুখে পিঠে কেমন। নফল দিয়া কি করবে, ফরজেরই খবর নাই। হুজুরে ওয়াজ করছে পাগড়ি বানলে অনেক লাভ, বেড়ায় পাগড়ি খুঁজা পায় না, তো লুঙ্গি খুললা পাগড়ি বাইন্দা রাস্তা দিয়া হাঁটে, মাশাআল্লাহ তার তালিবাস্য দৈন্তাস্য মদিনাস্য সব দেখা যায়। মানুষ কয় ঘটনাটা কি? পাগড়ি বানলে অনেক লাভ, নফল পালন করতে গিয়ে তার ফরজই বাদ হয়ে গেছে। আচ্ছা আপনারা বলেন তো, যেই লোকটা নফল পড়বে সে কোনোদিন ফরজ ছাড়বে? তাহলে আল্লাহর নবীর সাথে জান্নাতে থাকতে হলে ফরজ নামাজ ছাড়বো না ধরবো? এক নম্বর কাজ নামাজটা টাইট করে ধরা। নামাজ রোজার খবর নাই আর মনে করি যে নবীর সাথে জান্নাতে থাকবো, এত সোজা না। নামাজের বিষয়ে লম্বা কথা আছে, ওইদিকে যাব না, আমার চারটা আমলের কথা শেষ করতে হবে, লম্বা কথা বললে অনেক লম্বা হয়ে যাবে। এক নম্বর আমল বললাম নামাজটা টাইট করে ধরা। বলেন কি টাইট করে ধরা? নামাজ। দুই নম্বর আমল আল্লাহ নবীর মহব্বত আর ভালোবাসা দিলের ভিতরে একশো একশো ঢুকানো। বলেন কয়শো কয়শো? মুসলিম শরীফ হাদিস নম্বর ছাব্বিশশো উনচল্লিশ, হাদিসের বর্ণনাকারী হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বাইনামা আনা ওয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খারিজাইন মিনাল মসজিদ, আমি এবং আল্লাহর নবী আমরা দুজন মসজিদ থেকে বের হচ্ছিলাম। ফালাকিনা রাজুলান ইনদা সুদ্দাতিল মসজিদ, মসজিদের বাহিরের অংশে যখন আসলাম তখন একজন ব্যক্তির সাথে আমাদের সাক্ষাৎ হলো। ওই ব্যক্তি আল্লাহর নবীর দেখা ডাক দিয়ে জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ মাতাস সাআ, ও আল্লাহর নবী আপনি বলেন কিয়ামত কবে হবে, কিয়ামত কবে হবে? আল্লাহর নবী তারে ডাক দিয়ে জিজ্ঞেস করে, মা আ'দাত্তা লাহা, কিয়ামত কবে হবে এটা জেনে তোমার লাভ কি? তুমি আমাকে বলো কিয়ামতের জন্য তুমি প্রস্তুতি গ্রহণ করেছো কি? ওই সাহাবী বড় আশ্চর্য হয়ে গেল। নবীর ডাক দিয়ে বলে, মা আ'দাত্তু লাহা কাবীরা সালাতিন ওয়ালা সিয়ামিন ওয়ালা সাদাকা, ও আল্লাহর নবী আমি নামাজের বিশাল কোনো ভান্ডার জমা করতে পারি নাই, রোজার বিশাল কোনো ভান্ডার আমি জমা করতে পারি নাই, দান সদকার বিশাল কোনো ভান্ডার আমি জমা করতে পারি নাই। এর মানে আমার আমলের ভান্ডার খালি, আমল দিয়ে আমি কিয়ামতের প্রস্তুতি নিতে পারি নাই। তবে একটা জিনিস আমার মধ্যে আছে, সেটা হলো ইল্লা আন্নী ওয়া রাসূলা, আমি আমার আল্লাহকে, আমার প্রাণের নবীকে আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসি। আল্লাহর নবী বলে, তাহলে তো আর কোনো চিন্তার কারণই নাই। আমি নবী বলতেছি, ফাইন্নাকা মা মান আহবাবতা, তুমি যারে ভালোবাসবা তার সাথে তুমি জান্নাতে থাকবা। দুই নম্বর আমল বললাম, নবীর মহব্বত আর ভালোবাসা দিলের ভিতরে একশো একশো ঢুকানো। শুরুতেই আমরা বলেছি আমরা সবাই আল্লাহর নবীকে সবচেয়ে বেশি ভালোবাসি, এটা তো আমাদের অন্তরের বিষয়। আমি বলতে চাই, কার অন্তরে নবীর ভালোবাসা আছে, কার অন্তরে নবীর ভালোবাসা নাই, এটা আমরা জানি না। তবে বাহ্যিকভাবে আমার আপনার মধ্যে নবীর ভালোবাসা আছে না নাই, আল্লাহ সেটার একটা মাপকাঠি বয়ান করেছে। সূরা আলে ইমরান আয়াত নম্বর বত্রিশ, হাফিজি কোরআন শরীফের তিন নম্বর পারার তেরো নম্বর পৃষ্ঠার তিন নম্বর লাইন। আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, নবী আপনি বলে দেন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও। আমি সবাইকে জিজ্ঞেস করি, কষ্ট করে সবাই একটু বলেন, আমরা সবাই আল্লাহকে ভালোবাসতে চাই না চাই না? সবাই বলেন, আমরা আল্লাহকে ভালোবাসতে চাই না চাই না? তাহলে বোঝা যায় আল্লাহ সামনের কথাটা আমাদেরকেই বলতেছে। কি বলে আল্লাহ? অনুবাদটা আমি আমার মতো করে করব, অনুবাদের কিতাবে এই অনুবাদ পাবেন না। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, নবী আপনি বলে দেন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তাহলে আমি নবীর রঙে রঙিন হয়ে যাও। এর মানে আমি নবীর সুন্নতটাকে তুমি তোমার জীবনে ভালো করে আঁকড়ে ধরো। তুমি যদি তোমার জীবনে আমি নবীর সুন্নতটারে ভালো করে ধরতে পারো, দেয়ালের মধ্যে আশিক রাসূল লেখা লেখা বলার দরকার নাই, তুমি আমাকে ভালোবাসো। মুখ দিয়েও দাবি করার কোনো দরকার নাই, লাল কাপড় লাগাইয়া লাল শাহ হওয়ার দরকার নাই, হলুদ কাপড় লাগাইয়া হলুদ শাহ হওয়ার কোনো দরকার নাই, কাপড় সবগুলো খুইলা আবার ল্যাংটা শাহ হওয়ারও কোনো দরকার নাই। বরং আমি আমার নবীর মাধ্যমে তোমাদেরকে জানাইয়া দেই, তোমরা একবারও বলার দরকার নাই তোমরা আমি আল্লাহকে ভালোবাসো, বরং তোমার জীবনে যদি আমার নবীর সুন্নতটা পাওয়া যায়, সুন্নতটা পাওয়া যায়, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ ঘোষণা দিলাম, আমি আল্লাহই তোমাকে ভালোবাসি। তিরমিজি শরীফ হাদিস নম্বর ছাব্বিশশো আটাত্তর, হাদিসের বর্ণনাকারী হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া বুনাইয়া ইন কদারতা তুসবিহা ওয়া তুমসিয়া ওয়া লাইসা ফি কলবিকা গিশুন লিআহাদিন ফাফআল। ও আমার প্রিয় সন্তান আনাস, যদি সম্ভব হয় তুমি সকাল সন্ধ্যা এমন ভাবে করার চেষ্টা করবা তোমার অন্তরে কারো জন্য কোনো বিদ্বেষ নাই, কারো জন্য কোনো হিংসা নাই, কারো জন্য কোনো চক্রান্ত নাই। পারলে তুমি তোমার অন্তরটাকে সকাল সন্ধ্যা এমন পরিষ্কার রাখার চেষ্টা করবা। ওযালিকা মিন সুন্নতি, খুব ভালো করে জেনে রাখো, এটা আমি নবীর সুন্নত। ওয়ামান আহইয়া সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে আমি নবীর সুন্নত রে জিন্দা করলো সে আমি নবীরে ভালোবাসলো। ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর যে আমি নবীকে ভালোবাসলো সে আর আমি, আমরা দুজন একসাথে জান্নাতে থাকবো। আমি বলি, আমরা মনে করি যে বড় জুব্বা লাগাইতে পারে সে মনে হয় সুন্নতওয়ালা, পাগড়িটা যে সুন্দর করে বানতে পারে মনে করি বহুত বড় সুন্নতওয়ালা, নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফালাইয়া দিছে মনে করি বহুত বড় সুন্নতওয়ালা, যদি তসবিহ জপতে পারে মনে করি বহুত বড় সুন্নতওয়ালা। কিন্তু দেখা যায় অন্তরের মধ্যে হিংসা দিয়া ভরা, অন্তরের মধ্যে বিদ্বেষ দিয়া ভরা, অন্তরের মধ্যে আরেকজনের জন্য বিভিন্ন রকমের চক্রান্ত দিয়া ভরা। আল্লাহর নবী বলতে চায়, জুব্বা যতই বড় লাগাও না কেন, নামাজ পড়তে পড়তে কপালে যদি দাগও ফালাইয়া দাও, তসবিহ জপতে জপতে যদি তুমি বহু বড় বুজুর্গ দেখা যায়, আর দিলের ভিতরে যদি হিংসা থাকে, বিদ্বেষ থাকে, চক্রান্ত থাকে, তুমি কোনোদিন প্রকৃত অর্থে আমি নবীর সুন্নতওয়ালা হতে পারবা না। এই জায়গায় আমি সবাইকে একটা ছোট স্লোগান শিখাই, সেটা কি? কার দিলে নবীর মহব্বত আর ভালোবাসা আছে আমরা জানি না, তবে বাহ্যিকভাবে একটা স্লোগান শিখে নেবেন এই হাদিস আর আয়াতের আলোকে। নবীর মহব্বত আছে তার ভিতর, সুন্নত আছে যার ভিতর। এটা একটা স্লোগান। আমি যখন বলবো নবীর মহব্বত আছে তার ভিতর, সবাই আওয়াজ দিয়া বলবেন সুন্নত আছে যার ভিতর। পারবেন বলতে কথাটা? বলছি নবীর মহব্বত আছে তার ভিতর, নবীর মহব্বত আছে তার ভিতর। বলেন না সবাই, ভয় পান কেন? আমল করি আর না করি, কথাটা বলি কমপক্ষে। নবীর মহব্বত আছে তার ভিতর, সুন্নত আছে যার। দুই নম্বর আমল বললাম, নবীর মহব্বত ভিতরে ঢুকানো। মহব্বত আছে, প্রমাণ কি? যদি দেখা যায় আমার ভিতর সুন্নত আছে, বোঝা যাবে মহব্বত আছে। তিন নম্বর, নবীর উপর বেশি বেশি দুরূদ পড়া। বলেন বেশি বেশি কি পড়া?
তিরমিজি শরীফ হাদিস নম্বর চারশো চৌরাশি, হাদিসের বর্ণনাকারী হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউলান নাসি বিয়াউমাল কিয়ামা আকসারুহুম আলাইয়া সালাতা, কিয়ামতের দিন আমি নবীর সবচাইতে বেশি কাছাকাছি ওই লোকটা থাকবে যে আমি নবীর উপর বেশি বেশি দুরূদ পড়বে। এখন পেঁচ লাগছে, দুরূদ পড়বো কোনটা? দুরূদ তো অনেক রকমের পাওয়া যায়, পড়বো কোনটা? এই জায়গায়ও ছোট একটা স্লোগান আগে শিখাই, পরে হাদিস বলবো। আমরা দুরূদ পড়ি আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। তো ছোট একটা স্লোগান শিখবো, দুরূদ পড়বো ওটা নবী শিখাইছেন যেটা। বলেন, দুরূদ পড়বো ওটা নবী শিখাইছেন যেটা। এটা একটা স্লোগান। আমি যখন বলবো দুরূদ পড়বো ওটা, সবাই বলবেন নবী শিখাইছেন যেটা। বলতে পারবেন ইনশাআল্লাহ? দুরূদ পড়বো ওটা, দুরূদ পড়বো ওটা, নবী কোনটা শিখাইছে আগে হাদিস শুনেন, তারপরে বুঝবেন আপনি পারেন না পারেন না। বুখারী শরীফ হাদিস নাম্বার তেত্রিশশো সত্তর, হাদিসের বর্ণনাকারী হযরত আব্দুর রহমান বিন আবি লাইলা রাদিয়াল্লাহু রাহিমাহুল্লাহ একজন তাবিঈ, উনি বলেন, আমাকে আল্লাহর নবীর সাহাবী হযরত কাব বিন উজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, কি বলে? আলা উহদি লাকা হাদিয়াতান সামি'তুহা মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আব্দুর রহমান বিন আবি লাইলা, আমি কি তোমাকে একটা হাদিয়া দিয়ে দিব না? হাদিয়া দিয়ে দিব না যে হাদিয়াটা আমি আল্লাহর নবীর কাছ থেকে শুনেছি। আব্দুর রহমান বিন আবি লাইলা বলে, বালা ফাআহদিহা লি, তাড়াতাড়ি হাদিয়াটা দেন, দেরি কইরেন না। হযরত কাব বিন উজরা বলে, সাআলনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকুলনা, আমরা রাসূলের কাছে প্রশ্ন করলাম, রাসূলকে জিজ্ঞেস করলাম, কাইফা সালাতু আলাইকুম আহলিল বাইত ওয়া ইন্নাল্লাহা ক্বাদ আল্লামানা কাইফা নুসাল্লিমু আলাইকা। ও আল্লাহর নবী, আপনার সালাম কেমনে দিব? ওটা তো আল্লাহ আমাদেরকে শিখাইলো। আল্লাহ কোথায় শিখাইছে? আত্তাহিয়াতুর মধ্যে শিখাইছে, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সালাম কেমনে দিব ওটা তো আল্লাহ আমাদেরকে শিখাইলো, কিন্তু আপনার উপর দুরূদ কেমনে পড়ব ওটা আল্লাহ আমাদেরকে শিখায় নাই। ও নবী, আপনার কাছে জানতে চাই আপনার উপর দুরূদ কেমনে পড়ব ওটা আপনি আমাদেরকে শিখাইয়া দেন।
আল্লাহর নবী বলে, কুলু, তোমরা বলো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। পারি না পারি না? নাম কি দুরুদের? দুরুদ ইব্রাহিম। তো যেটা পারি ওটা পড়ি না, এটারে আমাদের কাছে দামি মনে হয় না। এই দুরুদ শিখিয়েছেন স্বয়ং আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য খুব ভালো করে মনে রাখবেন, অন্যান্য দুরুদ যেগুলো মানুষের বানানো, যদি সর্বদিক থেকে পড়া জায়েজও হয়, আর যদি সেটারে মানুষ আজীবনও পড়ে, শুধু হাজার বার না, লাখ বার না, কোটি বারও যদি পড়ে, মানুষের বানানো দুরুদ, আর নবীর শিখানো দুরুদ মাত্র একবার পড়ে, বলেন কয়বার? তো নবীর শিখানো দুরুদ একবার পড়লে সেটাকে এক পাল্লায় রাখলে, আর মানুষের বানানো দুরুদ কোটিবার পড়লে সেটাকে আরেক পাল্লায় রাখলে, নবীর শিখানো দুরুদের একবারের পাল্লাটাই ভারী হয়ে যাবে। এজন্য ছোট স্লোগান শিখে রাখবো, দুরুদ পড়বো ওটা নবী শিখাইছেন। দুই নম্বর, তিন নম্বর আমল বললাম, নবীর উপর বেশি বেশি দুরুদ পড়া। দুরুদের বিষয়ে আরো লম্বা কথা আছে, ওগুলো বাদ দিলাম। চার নম্বর আমল যেটা বলে ইনশাআল্লাহ কথা শেষ হবে, তাকওয়া অবলম্বন করা। তাকওয়া, তাকওয়ার ব্যাখ্যা কি? আগে একটু শব্দটা সবাই মুখ দিয়ে বের করেন তো, কি অবলম্বন করা? তাকওয়া। সবাই বলেন কি অবলম্বন করা? ছাত্রদেরকে তো কয়েকদিন ধরে আমরা এটার ব্যাখ্যা পড়াই, আপনাদেরকে কয়েক মিনিটে শুনেন। মুফাসসিরিনরা তাকওয়ার ব্যাখ্যা করেন, ইমতিসালু আওয়ামিরিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা ওয়াল ইজতিনাব আন নাওয়াহি। তাকওয়া কাকে বলে? আল্লাহ যা যা করতে বলল করা, আল্লাহ যা যা ছাড়তে বলল ছাড়া, এটার নাম তাকওয়া। আরো সহজে আপনাদেরকে বলে দিই, গুনাহটা ছেড়ে দেওয়া, এটার নাম তাকওয়া। বলেন কি ছেড়ে দেওয়া? গুনাহ ছেড়ে দেওয়া, এটার নাম তাকওয়া। কিতাবের নাম মুসনাদে আহমদ ইবনে হাম্বল, হাদিস নাম্বার বাইশ হাজার বাউান্ন। হাদিসের বর্ণনাকারী হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী আমাকে ইয়ামানের গভর্নর বানাইয়া পাঠায়। যখন ইয়ামানের দিকে আমি রওনা হই, আল্লাহর নবী যখন মদিনা থেকে আমাকে বিদায় করে, বিদায় করার সময় আমাকে একটা বাহনের উপরে বসাইয়া আল্লাহর নবী হাইটা হাইটা আমাকে বিদায় করে। বিদায় করার সময় ইয়ামানে গিয়ে আমি রাষ্ট্র কেমনে পরিচালনা করব, আল্লাহর নবী আমাকে সবগুলো উপদেশ দিয়া, এবার আল্লাহর নবী আমার সাথে কিছু হৃদয় বিদারক দুঃখজনক বিদায়ী কথাবার্তা বলা আরম্ভ করলো। আল্লাহর নবী আমাকে ডাক দিয়া বলে, মুআজ, আসা আল্লা তালকানি বাদা আমি হাদা। ও মুআজ বিন জাবাল, হতে পারে এই বৎসরের পরে তোমার সাথে আমার সাথে আর কোনোদিন সাক্ষাৎ হবে না, তোমার সাথে আমার সাথে এটাই জীবনের শেষ সাক্ষাৎ। লাআল্লাকা আন তামুররা বিকবরি আও মাসজিদি হাদা, হইতে পারে সামনে যখন তুমি আসবা, তুমি আমার মসজিদটার সামনে দিয়া হাইটা হাইটা যাইবা, তুমি আমার কবরটার পাশে দিয়া হাইটা হাইটা যাইবা। ফাবাকা মুআয ইবনু জাবাল জাশা, হযরত মুআয বিন জাবাল হেঁচকি মেরে মেরে কান্না আরম্ভ করলো। হায় হায় হায়, আমার নবীর সাথে এটাই জীবনের শেষ সাক্ষাৎ, এই নবীর সাথে জীবনে আর কোনোদিন আমার সাক্ষাৎ হবে না। সহিহ ইবনে হিব্বানের মধ্যে আছে, ফাতাওয়াজ্জাহা নাহওয়াল মাদিনা, আল্লাহর নবী হযরত মুআজ বিন জাবালকে সান্ত্বনা দেওয়ার জন্য মদিনার দিকে ফিরা তাকায়। মদিনার দিকে তাকাইয়া মুআজ ডাক দিয়া বলে, ইন্না হাউলাই আহলু বাইতি ইয়ারাউনা আন্নাহুম আউলান নাসি বি। ও মুআজ বিন জাবাল, এই মদিনাতে যারা বসবাস করে এরা আমার পরিবারের লোক, এরা আমার বংশের লোক। এরা মনে মনে ধারণা করে রাখছে কিয়ামতের দিন এরা এরা আমি নবীর বেশি কাছাকাছি থাকবে। ও মুআজ বিন জাবাল, তুমি ভালো করে বুঝে নাও, আমার পরিবারের লোক হওয়ার দ্বারা কিয়ামতের দিন আমি নবীর বেশি কাছাকাছি থাকতে পারবে না, আমার বংশের হওয়ার দ্বারাও কাছাকাছি থাকতে পারবে না, মদিনাবাসী হওয়ার দ্বারাও আমি নবীর বেশি কাছাকাছি থাকতে পারবে না। কিয়ামতের দিন আমি নবীর সবচেয়ে বেশি কাছাকাছি কারা থাকবে জানোনি? আউলান নাসি বি আল মুত্তাকুন মান কানু হাইসু কানু। তার বাড়ি যেই জায়গায় হোক, সে যেই বংশের হোক না কেন, কিয়ামতের দিন আমি নবীর সবচেয়ে বেশি কাছাকাছি ওই লোকটা থাকবে যেই লোকটার ভিতর সবচেয়ে বেশি তাকওয়া থাকবে। তাকওয়া।
ও মুআজ বিন জাবাল, এত কান্নাকাটির কিছু নাই, তুমি তাকওয়ার দৌলতটাকে ভালো করে ধরো, গুনাহটাকে তুমি ছেড়ে দাও। আমি নবী বলতেছি, তুমি যদি গুনাহটাকে ছাড়তে পারো, তাকওয়ার দৌলতটাকে তুমি যদি ভালো করে ধরতে পারো, যদিও সাময়িকভাবে দুনিয়াতে তোমার সাথে আমার সাথে সাক্ষাৎ হবে না, কিন্তু তুমি যদি গুনাহটা ছেড়ে দিতে পারো, তাকওয়াটা ধরতে পারো, তাহলে তুমি আর আমি, আমরা দুজন একসাথে জান্নাতে থাকবো। আল্লাহ নবীর সাথে একসাথে জান্নাতে থাকার জন্য চারটা আমলের কথা বললাম, বলেন কয়টা? এক নম্বর আমল, বেশি বেশি নামাজ পড়া। বলেন বেশি বেশি, মানে ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা তো পড়বই পড়ব, পাশাপাশি পারলে বেশি বেশি নফল নামাজও পড়ব। দুই নম্বর, নবীর মহব্বত আর ভালোবাসা দিলের ভিতর একশো একশো ঢুকানো। সেখানে আমরা একটা ছোট স্লোগান শিখেছি, নবীর মহব্বত আছে তার ভিতর, সুন্নত আছে যার ভিতর। তিন নম্বর, নবীর উপর বেশি বেশি দুরূদ পড়া। সেখানেও আমরা একটা স্লোগান শিখেছি, দুরূদ পড়ব ওটা নবী শিখাইছেন যেটা। চার নম্বর, তাকওয়া অবলম্বন করা, গুনাহটা ছেড়ে দেওয়া।